এরকম চব্বিশ টাকা পিসের আরেকটু ভালো মানের ওইটার থেকে যে দেখেন কাপড় ডর্জন বাইশ টাকা করে পিস পড়বে। তো যা যা নিতে চান স্ক্রিনে যে হাত কিন্তু প্রচুর পরিমাণে ওইখানে চলে, এই যে হাতের ট্যাটু টাইপের মধ্যে স্কিন টাইপ পায়ের সেট। আমি যদি আপনাদেরকে একটা পার প্রোডাক্ট, এটা কালার তিনটা করে কালার পাইবেন আপনারা। এই যে দেখেন তিনটা করে কালার পাইবেন। রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো ইদানিং কিছু কিছু কাস্টমার আমাদেরকে বারে বারে কল দিয়ে বলতেছে যে ভাই আপনারা তো প্রচুর পরিমাণে প্রোডাক্টের ভিডিও দেন নর্মালি কাপড়ের, তো ওই হিসাবে হচ্ছে আমরা যারা যারা হচ্ছে মৌজার আইটেম কিছু চাই তো তাদের জন্য কি করণীয়। তো ওই হিসাবে হচ্ছে আজকের ভিডিও শুধু মৌজার আইটেম দেখাবো, যে শর্ট মোজা, লং মোজা কিংবা হচ্ছে হাতে পায়ে মোজা, সাথে হচ্ছে আপনারা এই
এগুলোর সাথে আপনারা কিছু বক্সারও দেখাবো আপনাদেরকে।
আপনার হাতে পায়ে যে মোজাগুলো আছে যারা পর্দা করে ওই পর্দা হিসাবে। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশে। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের থেকে সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকার পণ্য কিনতে হবে, এক হাজার টাকা অগ্রিম আমাদের বিকাশ করতে হবে, বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টগুলো দেখব, শুরুতে আমরা দেখব হচ্ছে সাদা কালারের মধ্যে যারা শর্ট মোজা খুঁজতেছিলেন স্কুলের জন্য, কিংবা হচ্ছে অনেকে সাদা কালার মোজা চায় কিন্তু পাচ্ছিল না, তো ওই হিসাব হচ্ছে যে আমাদের কাছ থেকে আপনারা সাদা কালার মোজা পেয়ে যাবেন লোটোর মধ্যে। এই যে দেখেন শর্ট টাইপ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো টাকা পিস। তো ষোলো টাকা নিয়ে এগুলো অনায়াসে আপনার তিরিশ টাকা, তারপরে হচ্ছে চল্লিশ টাকা বিক্রি করতে পারেন আপনারা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। স্টক কিন্তু সীমিত রয়েছে। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব, সেটা হচ্ছে যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন। তারপর হচ্ছে যারা একটু নিয়ে কালারিংয়ের মধ্যে যেরকম মিক্স কালার টাইপ চান, আরও প্রোডাক্ট আছে দেখেন, এই যে কালারিং মিক্স করা কালারিং থাকবে। যে দেখেন এগুলোর মধ্যে যেটা হচ্ছে পুরো প্যাকেটটা বিভিন্ন ধরনের কালারের মধ্যে পাবেন, কিন্তু কালো টাইপের মধ্যে একটু বেশি থাকবে। এটা হচ্ছে শর্টটা, কাপড়গুলো কিন্তু ভাই খুব ভালো। দেখেন কাপড়গুলো, কাপড়ের মানগুলো ভালো, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা করে পার পিস পড়বে। যারা এইগুলো থেকে একটু ভালো চায় যে বিশ টাকা পিস নিয়ে, এগুলো হচ্ছে আপনার নর্মালি যে দেখেন পলি করা, যেরকম পলি করা টাইপ থাকে, এগুলো আপনার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ইজিলি বিক্রি করা যাবে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলা এই মৌজার আইটেম ভাই যাদেরই মানে যারা যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নয়তো বা বুঝবো না আমরা, কারণ হচ্ছে অনেকগুলো মৌজার আইটেম। তো যেমন এটা পছন্দ হয়েছে আপনার, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দেবেন, তাহলে চলবে। এর পরবর্তীতে আমরা আরেকটি কালেকশন দেখব, সেটা হচ্ছে যে যদি আপনাদেরকে আমি দেখাই, এডিডাসের মধ্যে কিছু প্রোডাক্ট আছিল। এই যে দেখেন এডিডাসের মধ্যে এটা হচ্ছে শর্ট টাইপের মধ্যে আরেকটা কোয়ালিটির প্রোডাক্ট। যে দেখেন প্রোডাক্টের বিভিন্ন ধরনের আপনার কালার, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে এরকম মিক্স করা কালার, মিক্স করা ডিজাইন করবে। এটা হচ্ছে আপনার দুইশো অষ্টআশি টাকা ডর্জন পড়বে, তাহলে হচ্ছে চব্বিশ টাকা পিস পড়বে। তো যারা যারা নিতে চান এরকম চব্বিশ টাকা পিসের আরেকটু ভালো মানের ওইটার থেকে, যে দেখেন কাপড়ের মানও কিন্তু ভালো, ওইটার থেকে আরেকটু ভালো। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব, যদি আপনাদেরকে আমি দেখাই, যারা হচ্ছে একটু বক্স টাইপ, মানে আরেকটু ভালো মানে যদি আমি আপনাদের দেখাই, যেরকম লোটো বক্স টাইপের মধ্যে যদি দেখাই, যে এরকম লোটোর মধ্যে দেখেন, লোটোর মধ্যে এরকম পলি করা থাকবে, যেরকম পলি করা থাকবে বক্স টাইপের মধ্যে, বক্সের মধ্যে পেয়ে যাবেন এগুলো। যে দেখেন খুব সুন্দর বিভিন্ন মধ্যে ডিজাইন মধ্যে পাবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনার গায়ে যেরকম রেট দেওয়া থাকে, তো তিনশো বিশ টাকা হচ্ছে এটা ডর্জন, তো হিসাবে হচ্ছে ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা পার পিস পড়ে। তো যারা যারা এরকম লোটোর ব্র্যান্ডের মধ্যে চান, এরকম লোটো ব্র্যান্ডের নিতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা লোটো চান না এডিডাস চান, যেরকম এডিডাস লেখা থাকবে, এডিডাস চাইলে এডিডাস লেখারও দিতে পারবেন আপনারা। সে প্রাইস কিন্তু সেমই, এই যে দেখেন প্রাইস কিন্তু সেমই, শুধু খালি আপনার এরকম লোগোটা চেঞ্জ হবে, যেরকম লোগোটা চেঞ্জ হবে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা এরকম নিতে পারবেন। আমরা দেখবো একটু এর থেকে আরেকটু স্পোর্টসের মধ্যে আরেকটু স্টক, এই যে দেখেন আপনারা, আমি একটা প্রোডাক্ট যদি খুলে দেখাই, এই দেখেন প্রোডাক্ট খুলে না দেখালে আপনারা তো বুঝতে পারবেন না। এটা হচ্ছে ওইগুলো থেকে আরেকটু ভালো মানের কাপড়, এডিডাস ব্র্যান্ডের স্পোর্টসের, এই যে দেখেন। তো যারা যারা আরেকটু ভালো মানের এরকম বক্স টাইপের মধ্যে খুঁজতেছেন, এটার প্রাইস পড়বে, আমি যদি প্রাইসটা দেখাই, এই যে দেখেন এটার প্রাইস পড়বে আপনার তিনশো ষাট টাকা ডর্জন। তো যারা যারা একটু আরেকটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, যেমন হচ্ছে একশো টাকা কিংবা সত্তর টাকা আশি টাকা এরকম বিক্রি করতে পারবেন, তো তাদের জন্য হচ্ছে এগুলা মাত্র তিনশো ষাট টাকা ডর্জন আর তিরিশ টাকা পিস পড়বে। তো যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া এটার মধ্যে যদি আপনারা এই যে এরকম আরেকটা আছে আপনার এরকম, যে দেখেন একটু লং টাইপের মধ্যে, যারা একটু শর্ট টাইপের মধ্যে এরকম চান, যে লং টাইপের মধ্যে এরকম নিতে চান সেম প্রাইসের মধ্যে, যে এডিডাস ব্র্যান্ডের মধ্যে যারা লং টাইপ এরকম বক্স করা চান, এরকম বক্স সেম প্রাইসই আপনার তিরিশ টাকা পিস পড়বে, তিনশো ষাট টাকা ডর্জন। তো এরকম যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি মোজা দেখবো, সেটা হচ্ছে দেখাই যদি আপনাদেরকে, এই যে তারপরে হচ্ছে যারা যারা স্কুলের জন্য যারা যারা হচ্ছে স্কুলের জন্য লং খুঁজতেছিলেন মোজা, শর্ট মোজা তো আমরা দেখাইলামই ষোলো টাকা পিস করে পড়ে। আর হচ্ছে যারা যারা লং খুঁজতেছেন যেরকম স্কুলের জন্য সাদা এক কালার, বা হচ্ছে অনেকে আছে এরকম সাদা মোজা পরে স্কুল স্কুল বাদেও, তো যারা যারা এরকম নিতে চান এই বিক্রি করার জন্য, এটার প্রাইস পড়বে আপনার দুশো চৌষট্টি টাকা ডর্জন, বাইশ টাকা করে পিস পড়বে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনার নিতে পারবেন। এর পরবর্তী দেখবো হচ্ছে সাদা বাদে হচ্ছে আপনার ফুললি কালো যদি চান, এই যেরকম টোটাল কালো, এই যেরকম একস কালো, এই যে পুরো আপনার যে ডর্জন থাকবে একস কালো, কালোর মধ্যে যারা যারা খুঁজতেছিলেন তো কালো নিতে পারবেন সেম প্রাইস আপনার দুইশো চৌষট্টি টাকা ডর্জন। এটার প্রাইস পড়বে আপনার পার পিস গিয়ে আপনার বাইশ টাকা করে পার পিস পড়বে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনার নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে এই নাইকের মধ্যে কিছু আছে, যে দেখে আপনার নাইকি বিভিন্ন ধরনের ব্র্যান্ড এরকম মিলানো থাকে, এগুলো লোকাল যেগুলো থাকে এগুলো একটু টোটাল মিলানো থাকে। এই যে যদি আপনাদেরকে দেখায় যে লংয়ের মধ্যে যারা এই যেরকম প্রোডাক্ট খুঁজতেছেন, এই যে দেখেন কাপড়গুলোর মানও কিন্তু ভালো। এই যে দেখেন বিভিন্ন ধরনের আপনার ব্র্যান্ড মিলানো থাকবে এটার মধ্যে।
এই দেখেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড মিলানো থাকবে। এটার প্রাইস আপনার সেম পড়বে বাইশ টাকা পার পিস। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর যেটা যেটা আপনার পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নয়তো কিন্তু ভাই আমরা বুঝবো না কোন প্রোডাক্টের কথা বলতেছেন। মোজা যাদের যাদের লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বোঝাতে হবে যে ভাই আমি এই মোজাটা চাচ্ছি। তারপরে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। যে তারপর হচ্ছে প্রিন্টের মধ্যে এরকম মানে এরকম একটু আপনার যে দেখেন লং টাইপের মধ্যে যারা যারা আর একটু ভালো মানে খুঁজতেছেন, যদি দেখে আপনাদের সামনে পিছনে প্লাস হচ্ছে যে আর বিভিন্ন ধরনের আপনার কালারিং মিক্স করা কালার পাবেন। তো এটার এটার ডর্জন পরে হচ্ছে দুইশো ছিয়াত্তর টাকা, তো তেইশ টাকা পার পিস পড়বে। তো যারা যারা নিতে চান আর একটু ভালো ওইগুলোর থেকে আর একটু ভালো মানের কাপড়ের মধ্যে যে দেখেন কাপড়গুলো কিন্তু ভালো, তো তেইশ টাকা পার পিসে নিতে পারবেন পাইকারি মূল্য। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে শর্ট টাইপের মধ্যে যারা যারা লোফার টাইপ খুঁজতেছিলেন, এই যে আপনাদের দেখাই, যে দেখেন লোফার টাইপের মধ্যে যেরকম লোফার টাইপ যারা যারা খুঁজতেছেন লোফারের জন্য, মানে লোফারের জন্য বিক্রি করবেন ফুটপাতে, এগুলো বিক্রি করবেন, কিন্তু প্রচুর পরিমাণে ফুটপাতে বিক্রি হয়। এগুলো হচ্ছে দুইশো বিশ টাকার ডজন, তো ওই হিসাব হচ্ছে আঠারো টাকা তেত্রিশ পয়সা সামথিং পড়বে পার পিস। তো যারা যারা এরকম লোফার টাইপের মধ্যে খুঁজতেছেন মোজা কিন্তু পাচ্ছেন না পাইকারি মূল্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন, মাত্র আঠারো টাকা তেত্রিশ পয়সার মধ্যে নিতে পারবেন। তো যা যা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার দিলে আমাদের প্রোডাক্ট চলে যাবে আপনাদের এলাকায়। তারপর হচ্ছে এরকম শর্ট টাইপের মধ্যে যারা যারা খুঁজতেছেন নাইকি ব্র্যান্ডের মধ্যে, এই দেখেন শর্ট টাইপ নাইকির মধ্যে বিভিন্ন ধরনের কালার পাইবেন। এই দেখেন এটার প্রাইস পড়বে আপনার দুইশো চৌষট্টি টাকা ডর্জন, তো হিসাবে বাইশ টাকা করে পার পিস পড়ে, কালার পাইবেন মিক্স করা। তো যারা যারা এরকম শর্ট টাইপ চান তো ওইগুলোও নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। এখন চলে যাব সোজা যারা পর্দা করে কিংবা হচ্ছে পায়েতে মোজা পরে, যেমন হচ্ছে যে আমি যদি দেখি আপনারা যেরকম পায়েতে যারা স্কিন টাইপের মধ্যে মোজা পরে, স্কিনের মধ্যে পায়ের মধ্যে মোজা পরে হচ্ছে যেরকম যারা কালো চান স্কিন চায়না কাপড় অরিজিনাল চায়না কাপড়টা কালো একস পায়ের জন্য শুধু কালো চান ওইগুলো আছে। যদি আবার গোল্ডেন কালার চান গোল্ডেন কালার নিতে পারবেন। এটা পার ডর্জনের রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা ডর্জন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কালো চাইলে কালো নিতে পারবেন, গোল্ডেন চাইলে গোল্ডেন নিতে পারবেন। পার পিস আপনার ওই অ্যাভারেজ গিয়ে আপনার বিশ টাকা এই এই তেত্রিশ এরকম বা তিরাশি এরকম সামথিং পয়সা পড়বে। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব। যারা যারা হচ্ছে এরকম পা প্লাস হাত পা সেট চান, মানে হাতের প্লাস পায়ের সেট, আমি যদি আপনাদেরকে একটা পার প্রোডাক্ট খুলে দেখাই, যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু এক নাম্বারটা আপনার এই যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার যে পা হাত আছে এখানে, তারপরে যে পা আছে এখানে, এগুলোর পুরো সেট হচ্ছে আপনার, এই যে আমি যদি সেটটা দেখাই, এগুলো হচ্ছে আপনার দুইশো পাঁচশো চল্লিশ টাকা সেট। সেট বলতে হচ্ছে বারো পিস হচ্ছে আপনার বারো জোড়া পা পাইবেন, বারো জোড়া হাত পাইবেন, দুইটা মিলে আপনার পাঁচশো চল্লিশ টাকা সেট। তো ওই হিসাব হচ্ছে পাঁচচল্লিশ টাকা এরকম পিস পড়তে পারে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার ওই হিসাবে আপনার হাত পায়ে সেট মিলাইতে গেলে যেমন হচ্ছে আপনারা কিনা পড়বে এই হাত এক জোড়া হাত এক জোড়া পা ওই পাঁচচল্লিশ টাকা পরে সেরকম আপনার প্রাইস পড়বে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। এই যে চলে আসলো আমাদের মাঝে আবার হচ্ছে নতুন ট্যাটো টাইপের মধ্যে, যারা যারা হাতের জন্য মেলায় বিক্রি করতে চান কিংবা হচ্ছে অনেকে আছে বিক্রি করেন মানে ফুটপাতে আপনার দোকান চশমা টশমা হাবিজাবি যারা বিক্রি করেন, এইরকম হাত কিন্তু প্রচুর পরিমাণে ওইখানে চলে। এই যে হাতের ট্যাটো টাইপের মধ্যে স্কিন টাইপ, তো এইগুলো হচ্ছে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন একদম পাইকারি মূল্যে প্রচুর পরিমাণে আরও প্রচুর ডিজাইন আছে। এগুলার পার ডজন প্রাইস পড়ে আপনার চারশো বিশ টাকা ডজন। তো ওই হিসাবে পঁয়ত্রিশ টাকা আপনার জোড়া পড়ে, মানে দুই হাতে পঁয়ত্রিশ টাকা জোড়া। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে স্টক এগুলো কিন্তু চলে এখন। তো যারা যারা মেলায় বিক্রি করতে চান এগুলো বিক্রি করতে পারবেন। এরপরে আমরা দেখবো হচ্ছে যারা যারা এই হাতের আপনার এরকম কাটা টাইপের মধ্যে মোজা খুঁজতেছিলেন, যেরকম হাতের কাটা টাইপ দেখেন, যারা যারা পর্দা টাইপ করে কিংবা হচ্ছে পর্দা টাইপ, হাতে তো আর কাটা হলে পর্দা হয় না, ওই হিসাবে হচ্ছে যে দেখেন অ্যাশ কালার টাইপ চাইলে কিংবা হচ্ছে মিক্স করা কালার চাইলে মিক্স করা কালার পাইবেন, কিংবা হচ্ছে একস কালো চাইলে যে একস কালো নিতে পারবেন। এটার পার পিস আপনার যে চারশো বিশ টাকা ডজন পড়ে, পার পিস হিসাবে আপনার পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। তো ওই হিসাবে যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা কিছু জাইঙ্গার কাটিং, এই জাইঙ্গার কিছু ই দেখবো। এই দেখেন স্টক দেখবো, এই যে দেখেন আরও প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন, আমি যদি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, একটা প্রোডাক্ট না খুলে বুঝতে পারবেন না। এই দেখেন এটাও কিন্তু প্রতিটা প্রোডাক্ট এটা কালার তিনটা করে কালার পাইবেন আপনারা। এই যে দেখেন তিনটা করে কালার পাইবেন, যেমন এটাতে এরকম নেভিটার কালার, এরকম কালার। এই যে দেখেন খুব সুন্দর কেলভিনের মধ্যে আপনার কাপড়গুলোও খুব ভালো মানের কাপড়। তো এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন টাকা পার পিস। তো যারা যারা এরকম কেলভিনের পঞ্চান্ন টাকা পার পিস আপনারা এই প্রোডাক্ট নিতে চান বিক্রি করার জন্য, তো আমাদের থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব। এই যে দেখেন এরকম যদি আবার কেলভিনের মধ্যে কেলভিনের মধ্যে যারা হচ্ছে একটু ভালো মানের চান, যেমন হচ্ছে যেরকম কেলভিনের মধ্যে বক্স করা চান, যদি আমি আপনাদের একটা একটা প্রোডাক্ট খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। কেলভিনের মধ্যে যদি আপনারা যারা একটু ওইগুলো থেকে যেমন হচ্ছে এগুলোর কাপড়ের চেয়ে থেকে আপনার এইটার কাপড় আরেকটু উন্নত মানের, যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন
এক কালার সব একই দাম, এক কালার।
এই যে এটা হচ্ছে ওইটার থেকে আরেকটু ভালো মানের।
যে ওইটা থেকে আরেকটু ভালো মানের কাপড় পেয়ে যাবেন। এটাতে কালার পাবেন তিনটা, তো ওই হিসাবে হচ্ছে কালার তিনটা পাবেন কেলভিনের।
পাইকারি না খুচরা করতে পাইকারি একশো বিশ কমে আনি আমরা।
এই দেখেন, তো কেলভিনের মধ্যে যারা চান কেলভিন নিতে পারবেন, এগুলোর মধ্যে তিনটা করে কালার পাবেন। এটা এম এল যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, যেটা এক্সেল সাইজ আছে এটার প্রাইস পড়বে সত্তর টাকা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আমি রোনেক্সের কিছু মাল দেখাই। দেখেন রোনেক্সের মধ্যে যদি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রোনেক্সের মধ্যে পেয়ে যাবেন এম এল সেম প্রাইস, ওইটার মধ্যে পঁয়ষট্টি, আর হচ্ছে এক্সেল হচ্ছে আপনার সত্তর। এটা হচ্ছে রোনেক্স, এটারও সেম তিনটা করে কালার পাবেন আপনারা। এম এল যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি, আর যেটা হচ্ছে এক্সেল সাইজ এটার প্রাইস পড়বে আপনার সত্তর। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে লোটো, এরকম লোটো টাইপের মধ্যে যারা যারা নিতে চান, যে দেখেন সফট কাপড়ের মধ্যে লোটো। তো যারা যারা লোটো নিতে চান এটাও সেম প্রাইস, মানে পঁয়ষট্টি হচ্ছে আপনার এম এল, আর হচ্ছে এক্সেল সাইজটা হচ্ছে আপনার এই সত্তর টাকা। তো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বা আমাদের বললেই চলবে। এর পরবর্তী রূপার মধ্যে কিছু প্রোডাক্ট দেখবো। যে দেখেন রূপা, এটা হচ্ছে রূপার মধ্যে, যে দেখেন এটা হচ্ছে রূপা, যে দেখেন রূপা বক্সার, এটা বক্স হচ্ছে যেটা, এটা হচ্ছে এম এল সাইজটা হচ্ছে আপনার সত্তর টাকা, আর যেটা এক্সেল সাইজ ওটা প্রাইস পড়বে পঁচাত্তর টাকা। তো যারা যারা নিতে চান এরকম এই শর্ট প্যান্ট টাইপের মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, তো যারা যারা নিতে চান নিতে পারবেন। এছাড়াও যারা যারা হচ্ছে সেন্টু গেঞ্জির মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, সেন্টু গেঞ্জির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে রয়ে গেছে। তো যারা যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এছাড়াও অন্য যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে আপনারা নিতে পারবেন। তো আজকে আর ভিডিও বড় করবো না, এতটুকু ভিডিও আমরা দিব আজকে। তো অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো যাদের যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে আপনারা এই যে দেখেন ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের এই আমাদের কিন্তু চ্যানেলেও প্রচুর পরিমাণে স্টক, মানে প্রচুর পরিমাণে প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। তো যাদের যে প্রোডাক্ট লাগবে ওই প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।